আপনি বলতে চাচ্ছেন যে আপনি এখানে স্কিল ওয়ার্কারে এসেছেন। আসার পরে আপনাদের যে কোম্পানিটা ছিল তাদের যে লাইসেন্স, স্পন্সর লাইসেন্স সেটা রিভোকড হয়ে গেছে। কিন্তু ফরচুনেটলি আপনাদের যে 60 ডেজ লেটার হোম অফিস থেকে আসার কথা সেটা আপনারা পান নাই। এটা ডিলে হচ্ছে। যে কারণে আপনার যে ভিসাটা আছে সেটা কিন্তু আপনার যে অ্যাকাউন্ট আছে, ই-ভিসা আছে সেখানে কিন্তু রিফ্লেক্ট করছে এবং আপনার শেয়ার কোড কিন্তু কাজ করছে। অতএব আপনি সাপ্লিমেন্টারি যে কাজ সেই 20 আওয়ার্স কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিচুয়েশনে আপনাদের আসলে কি, কি অপশন আছে এখানে থাকার কিংবা আপনার এই 3C লিভকে কন্টিনিউ করা কিংবা 60 লেটার আসলে আপনাদের করণীয় কি? নেক্সট কলার। হ্যালো, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমার কিছু কোয়েকশন ছিল, ইভেন আমার ফ্রেন্ডেরও সেম কোয়েকশন গুলো। আমরা একই সিচুয়েশনে আছি। আমরা কেয়ার ভিসাতে আসছিলাম। তো এখন আমাদের কোম্পানি আসার কয়েকদিন পরেই চলে রিভোকড হয়ে গেছে লাইসেন্সটা, কিন্তু ৬০ দিনের কোনো লেটার আসেনি।
জি।
কিন্তু আমরা স্টিল কাজ করছি একই একই কোম্পানিতে, মানে রেস্টুরেন্ট কোম্পানিতে কাজ করছি। এখন আমরা ড্রাইভিং এর জন্য চেষ্টা করছি। আমাদের ওয়াইফ হচ্ছে অ্যাপ্লিকেন্ট আর আমরা হচ্ছে ডিপেন্ডেন্ট। এবং আমরা আমাদের বাচ্চাও আছে, এদেশে জন্মগ্রহণ করেছে। ওনার হচ্ছে ৬ মাসের আর আমার হচ্ছে ৩ মাসের। এখন এমতাবস্থায় যদি আমাদের লেটার চলে আসে বা আমাদের কাজ চলে যায়, তাহলে আমরা বাচ্চার রাইটে বা কোনোভাবে কিভাবে অ্যাপ্লাই করলে আমরা কাজের রাইটটা পাবো?
আপনাদের ওটা কি রিভোক হয়ে গেছে লাইসেন্স?
জি, লাইসেন্সটা রিভোকড হয়ে গেছে, কিন্তু আমরা স্টিল কাজ করছি। আমাদের ৬০ দিনের কোনো লেটার আসেনি। আর আমি বলতে চাচ্ছি যে আমরা যদি কোনোভাবে আমার কোনো রকমে যদি আমাদের চলে আসে এই ৬০ দিনের লেটার বা আমাদের কাজের পারমিট যদি চলে যায়, তাহলে এদেশে থাকার মানে কাজের পারমিশন কিভাবে পাবো?
ওকে, that's
আমাদের বাচ্চা এদেশে জন্মগ্রহণ করেছে।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনি বলতে চাচ্ছেন যে আপনি এখানে স্কিল ওয়ার্কারে এসেছেন। আসার পরে আপনাদের যে কোম্পানিটা ছিল তাদের যে লাইসেন্স, স্পন্সর লাইসেন্স সেটা রিভোকড হয়ে গেছে। কিন্তু ফরচুনেটলি আপনাদের যে 60 ডেজ লেটার হোম অফিস থেকে আসার কথা সেটা আপনারা পান নাই। এটা ডিলে হচ্ছে। যে কারণে আপনার যে ভিসাটা আছে সেটা কিন্তু আপনার যে অ্যাকাউন্ট আছে, ই-ভিসা আছে সেখানে কিন্তু রিফ্লেক্ট করছে এবং আপনার শেয়ার কোড কিন্তু কাজ করছে। অতএব আপনি সাপ্লিমেন্টারি যে কাজ সেই 20 আওয়ার্স কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিচুয়েশনে আপনাদের আসলে কি, কি অপশন আছে এখানে থাকার কিংবা আপনার এই 3C লিভকে কন্টিনিউ করা কিংবা 6C letter আসলে আপনাদের করণীয় কি? প্রথম হচ্ছে যে আপনার যেহেতু কার্টেল হয়নি এবং 6C letter হয়নি, অতএব আপনার যে ভিসাটা আছে সেই অনুযায়ী আপনি এখানে থাকবেন। তো ভিসার যে কন্ডিশন আছে সেটা আপনাকে মেনে চলতে হবে। সেটা হচ্ছে যে আপনি ওখানে ফুল টাইম জব করার কথা ছিল, যেহেতু ওখানে জব নিয়ে করছেন না, কিন্তু আপনি কিন্তু সাপ্লিমেন্টারি জব 20 আওয়ার্স কিন্তু অন্য কোনো স্পন্সর লাইসেন্স প্রাপ্ত এমপ্লয়ার আন্ডারে করতে পারবেন। এটা আপনার কার্টেল হওয়ার আগ পর্যন্ত এবং কার্টেল হওয়ার পরে 6C letter যে ডেটটা দেবে সেই ডেট পর্যন্ত কিন্তু আপনি লিগালি এখানে থাকছেন এবং কাজ করতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে 6C letter যদি ইস্যু হয়ে যায় তখন আপনার করণীয় কি? সেক্ষেত্রে করণীয় যেটা সেটা হচ্ছে আপনি চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবেন। আপনি আরেকটি যদি কস কারোর কোনো এমপ্লয়ারের কাছে নিতে পারেন, সেই কস নিয়ে আপনি কিন্তু আবার যেটাকে সুইচ করা বলে, মানে অন্য এমপ্লয়ারের আন্ডারে আপনি কস নিয়ে লিভ টু রিমেন অ্যাপ্লিকেশন করে আপনার ভিসা গ্রান্ট হয়ে আপনি কিন্তু যেতে পারবেন। এটা গেল। এরপরে যেটা আছে যে অনেকে চিন্তা করে যে চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে পাচ্ছি না, কস আমি পাচ্ছি না এবং আমি খুব সমস্যায় আছি। তবে আপনি বাংলাদেশে পলিটিক্যালি ইনভলভ ছিলেন, যে কারণে যেহেতু এই পলিটিক্যাল যে রেজিম চেঞ্জ হয়েছে, এই রেজিম চেঞ্জ হওয়ার পরিপ্রেক্ষিতে আপনার পক্ষে বাংলাদেশে ফিরে যাওয়ার দরকার নেই, যেহেতু ফিয়ার অফ পারসিকিউশন আছে এবং আপনার life will be in danger. তো যে কারণে এই অ্যাসাইলামের যে ৫টি গ্রাউন্ড আছে তার ভিতরে 1951-এর ইউএন কনভেনশনে সেখানে বলা হচ্ছে এই ৫টা রিজনেই মূলত অ্যাসাইলাম সিক করা যায়। তার ভিতরে এথনিসিটি আছে, তারপরে ন্যাশনালিটি আছে, তারপরে রিলিজন আছে, তারপরে আপনার পলিটিক্যাল ওপিনিয়ন আছে, membership with a particular social group আছে। তো এই গ্রাউন্ডের ভিতরে যদি আপনার কোনো রকমের ইয়ে থাকে, ক্লেম থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। অ্যাসাইলাম যদি আপনি সিক করেন সেক্ষেত্রে যেয়ে কিন্তু আপনার যে 3C leave সেটা কিন্তু কন্টিনিউ করবে এবং আপনার ডিসিশন পর্যন্ত এটা কন্টিনিউ করবে এবং ডিসিশন যখন নেবে হোম অফিস তখন এটা আপনাকে, যে আপনি যদি সাকসেস হন আপনাকে 5 years leave to remain দেবে অ্যাজ এ রিফিউজি। আর যদি আপনাকে রিফিউজ করা হয় আপনার অ্যাসাইলামটি, সেক্ষেত্রে আপনাকে রাইট টু অ্যাপিল দেওয়া হবে within 14 days of the date of decision. তখন আপনি অ্যাপিল করবেন, তখন অ্যাপিল প্রসিজার যেটা আছে সেটার ভিতর দিয়ে আপনাকে অ্যাপিলটা সাকসেস হওয়ার জন্য যত রকম আছে আপনি এটা চেষ্টা করবেন। তো যে কারণে আপনার অ্যাসাইলাম যদি গ্রাউন্ড থাকে তাহলে অ্যাসাইলাম করে আপনি আপনার 3C লিভটা কন্টিনিউ করতে পারবেন। আর আরেকটা অপশন থাকে যে আপনার যদি কোনো রিজন থাকে Article 8 of the European Convention Human রাইটসের আন্ডারে, এবং সেক্ষেত্রে যদি আপনার প্রাইভেট লাইফের কোনো রকম ইস্যু থাকে সেই ক্ষেত্রে যেয়ে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। সেটা হচ্ছে যে ফি পেইং অ্যাপ্লিকেশন, যেটা ফি ওয়েভারও করা যায়, যেটা FLRFP, এই ধরনের একটা অ্যাপ্লিকেশন করে আপনি মূলত ওই 3C লিভে থেকে আপনি কাজে পারমিশন হবে, কাজ করতে পারবেন। সো এই তিনটা অপশনই মোটামুটি আমি দেখতে পেয়েছি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবেন। আরেকটা জিনিস বলে রাখি, আমরা আসলে আপনাকে শুনছি, শুনে আমরা ডিসিশন দিচ্ছি যে কিভাবে কি করা যায়, সাজেশন দিচ্ছি। তো যে কারণে আমার মনে হয় যে আপনারা ওয়ান টু ওয়ান যে কোনো লয়ারের কাছে যাবেন, যেয়ে আপনারা আলোচনা করবেন এবং আপনারা ডিসিশন তাদের কাছে ভালোভাবে শুনে তারপরে আমার মনে হয় যে আপনারা অ্যাপ্লিকেশনগুলো করবেন। তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের আরও আপনি অ্যাকুরেট আনসার অ্যাডভাইস কিন্তু আপনারা পাবেন। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.